হারিয়ে যাওয়া জনজাতিদের নিজস্ব চিরাচরিত ট্রেডিশনাল খেলাধুলা এবং সংস্কৃতিকে আরও বেশি বিকাশের লক্ষ্যে আজ শান্তিরবাজার মহকুমায় প্রতিছড়ি মুরাসিং পাড়ায় কমিউনিটি হলে জনজাতির ট্রেডিশনাল গেমসের ট্রেডিশনাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল। প্রদীপ প্রজ্বলনের মধ্যে আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন এডিসির কার্যনির্বাহী সদস্য অনন্ত দেববর্মা, এডিসির কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, দক্ষিণ zonal joint chairman Harendra Reang, chairman David Murasing, Mirza Kathalia Tipra Motha যুব সংগঠনের সভাপতি তথা দক্ষিণ জোনাল ডেভেলপমেন্ট কমিটির সদস্য বনমালী দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী কন কন মুরাসিং, কসম তিয়ারি জেডিইউ অজিত দেববর্মা সহ অন্যান্যরা।
Tiprasa agi jug jug romoi tam tam thwng abo phunuknani bagwi borok uddog nawui tini chwngno invite khaika. Oro ani E M gan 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 tongo শিক্ষা মন্ত্রী chini additional C E O tongo. Hingke tangwi hin oro ang nukha haisingo phunukmani obo.
Bureau report, খবর Tripura.